লাস্ট 4-5 দিন যাবৎ বাসায় খালি ঝোল আর ঝোল রান্না করা হচ্ছে। হয় মাছের ঝোল, না হলে হচ্ছে ডিমের ঝোল, না হলে গোস্তের ঝোল। তো আমি এগুলো খেতে খেতে একদম বোর হয়ে গেছি, তাই বললাম আজকে আমার জন্য মাছের চচ্চড়ি রান্না করবা ধনে পাতা দিয়ে। তো আমি জেইনকে যখন এটা বললাম, তো জেইন বলল ছোট মাছ নাই ফ্রিজে। তো তারপর আমি বললাম যে কি মাছ আছে? তো ও বলল একদম মিডিয়াম সাইজের মাছ আছে। তো ওগুলো মাছ দিয়ে তুমি কি খাবা চচ্চড়ি? তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি খাবো, যেই মাছই হোক না কেন তুমি আজকে চচ্চড়ি রান্না করবা। যখনই একটা ইউনিক রান্না হয় বাসায়, তখনই সেই রান্নাটা জেইনের জন্য ফার্স্ট টাইম হয়ে দাঁড়ায়, কারণ এর আগে জেইন কখনোই এরকম রান্না করে নাই। চচ্চড়ি বলো, মাছের ঝোল বলো, দেন আদার্স আদার্স অনেক রকমের আইটেমের যে খাবারগুলো আছে সেগুলো কখনোই জেইন মেক করে নাই। ও চাইনিজ আইটেমগুলো ইউটিউব দেখে ভালোই মেক করতে পারে, বাট এগুলো বাংলা খাবার যেগুলো আছে, যেমন ভাতের সাথে আমরা যেগুলো খাই তরকারি, তো এগুলো ও খুব ভালো মতো রান্না করতে পারে না, বাট ও ট্রাই করতেছে বা চেষ্টা করে যাচ্ছে, ইনশাল্লাহ কোনো একদিন হয়তো সফল হবে। যাই হোক, আজকে আলু দিয়ে আর বেগুন দিয়ে ও রান্না করতেছিল মাছের চচ্চড়ি। মাছের চচ্চড়ি রান্না করার জন্য ফার্স্টে ও মশলা দিয়ে নিল কড়াইয়ে এবং আলু বেগুন যা যা দিয়ে ও চচ্চড়িটা করবে সব কিছু দিয়ে নিল। তারপর একে একে জিরা দিয়ে নিল, এরপর আদার্স যে মশলাগুলো লাগে আর কি চচ্চড়িতে সেগুলো দিয়ে নিল, হলুদের গুঁড়া দিয়ে নিল, মরিচের গুঁড়া দিয়ে নিল এবং লাস্টেও কি করবে বলো তো, লাস্টে এই মশলাগুলো দিয়ে ও ভালো করে মেখে নেবে তরকারিটা, মেখে নিয়ে ও চচ্চড়ি তুলে দিবে। অ্যাকচুয়ালি আম্মু ওকে বলেছিল যে জেইন, সবসময় তুমি যখন তরকারি রান্না করবা, চচ্চড়ি রান্নার ক্ষেত্রে সবসময় মেখে রান্না করবা, তাহলে অনেক বেশি মজাদার হয়। তো তারপরও তেল দিয়ে নিল, লবণ দিয়ে নিল, এরকমভাবে সব ধরনের মশলা দিয়ে এখনও মাখা শুরু করে দিল গাইজ। এখন তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে মাখা শুরু করতেছে। ওর মাখা দেখেই না আমার জিভে পানি চলে আসছে। তোমাদের কার কার জিভে পানি চলে আসছে ওর মাখা দেখে তোমরা সবাই বলো তো, একটু কমেন্ট করে জানাও তো। জীবন এক এক সময় এক এক রকমের রং দেখায়, তো জীবনের সাথে সাথে সেই রঙের সাথে সাথে নিজেকেই সবসময় বদলাই ফেলতে হয়। তো মেয়ে মানুষের জীবনটা হচ্ছে এক সুতোয় গাঁথা সিস্টেম। এক সুতোয় গাঁথা কেন বললাম বলো তো? কারণ হচ্ছে মেয়েদের রান্না জিনিসটা সারা জীবন পারতে হয় এবং সারা জীবন করতে হয়। যতই বাসায় বউ আসুক, যতই মেয়ে হও, মেয়ে থেকে বউ হও, বউ থেকে দাদি হও, দাদি থেকে নানি হও, শেষ পর্যায়ে অবধি যতদিন তুমি সক্ষম আছো ততদিন পর্যন্ত তোমার রান্না করতেই হয়, সবার জন্য, পরিবারের সবার জন্য। তো যাই হোক, তারপরও ধীরে ধীরে সেই চচ্চড়ির ভিতরে মরিচ দিয়ে নিল। কি মরিচ দিল বলো তো? কাঁচা মরিচ দিয়ে নিল। অর্থাৎ কাঁচা মরিচের চচ্চড়িটা অনেক বেশি মজাদার হয়। ও কিন্তু গুঁড়া মরিচও দিয়ে নিয়েছিল আর কাঁচা মরিচও দিয়ে নিল, আর মাছ তো দিয়েই নিয়েছিল। দেখতেই পাচ্ছ চচ্চড়ি অনেকটা হওয়া হওয়া হয়ে গেছে। আর হওয়া হওয়া টাইমেই ধনে পাতা দিতে হয়, তো ধনে পাতাটা ও দিয়ে নিল। এই ধনে পাতাটা খুব একটা ভালো হয়নি হয়তো, আসলে যেই দিন নিয়ে আসছিলাম ওই দিন অনেক ভালো স্মেল আসতেছিল, তো একদিন যাওয়ার পর ধনে পাতাটা রান্না করা হয়েছে, তো এই জন্য হয়তো স্মেলটা অত ভালো আসেনি। এখন আমি টেস্ট করতেছিলাম ভাত দিয়ে চচ্চড়িটা কেমন হয়েছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক ভালো রান্না করেছে জেরিন, খুব মজাদার লাগতেছিল। আর আমি ভাবতেছিলাম ধীরে ধীরে আরো মজাদার হবে। আজকের ভ্লগটা এই অবধি। আল্লাহ হাফিজ এভরিওয়ান।